হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমাদের বাড়িতে আজ লক্ষ্মীনারায়ণের পুজো আছে, তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। তো আমি শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়ে তো তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো এখন টাটা। তো বন্ধুরা, আমি শাড়ি চেঞ্জ করে চলে এলাম, দেখতেই পাচ্ছ। তো চলো আমার ভিডিওটা তোমরা অবশ্যই দেখো।
গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধেহি কুরু নমঃ। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাসা পুষ্করাণি চ তীর্থানি পুণ্যানি পূজাকালে ভবন্তি। একটা ফুল দাও। নমঃ শ্রী লক্ষ্মী দেবী নমো নমঃ। ওম নমঃ এতগন্ধ পুষ্পে নমঃ সর্বদেবেভ্যো নমো নমঃ।
শাঁখও বাজাবে না পিসি।
কৈলাস আসছে। বাচ্চাটা নিয়ে আসছো কৈলাস?
ওম নমঃ এতং সচন্দন তুলসীপত্রং নমস্তে গৌর বিষ্ণু পরমাত্মনে স্বাহা। ওম নমঃ এতং সচন্দন তুলসীপত্র।